মাটিতে জল ফেল, মাটিতে জল ফেল। টাকা হ্যাঁ ঢেলে দে না মাটিতে।
ঢেলে দে, আর দিস না, আর দিস না, ঢেলে দে, ঢেলে দে, ব্যাস হয়ে গেছে।
তো সকাল থেকে কাজকর্ম যতটা পারলাম শেয়ার করলাম। তো এখন আজকে হচ্ছে একাদশী, ইন্দিরা একাদশী। তো ইন্দিরা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। তো দেখাই তোমাদের, আমি ঠাকুরের ভোগ বানাই একাদশীর দিন। তো তার আগে আমি কিছু ঘরের জন্য খাবার করে নিই, তারপর ঠাকুরের ভোগ বানাবো। তো দেখাই চলো। রেখেছি আলুর তরকারি, আর এদিকে পোলাওয়ের জন্য, আর এদিকে সাবুটা ভিজিয়ে রেখেছি। আর এখানে হবে হচ্ছে পরোটা, পরোটা হবে। আর ওখানে হয়েছে যে এখানে আছে আলুর তরকারি, এগুলো। তো দেখো স্নান টান সেরে চলে এসেছি, এবার ঠাকুরের ভোগ রান্না করছি। এই যে বসেই গেছি পোলাওয়ের জন্য, আর এদিকে একটু আলু সেদ্ধ বসিয়েছি, এদিকে তো কোটা বাটা সব রেডি, সব পরিষ্কার করে নিয়েছি, রান্নাঘর মুছলাম, সমস্ত কিছু রেডি করে খাবার দাবার করে নিয়ে তারপরে এবার আমি এখন লেগেছি ঠাকুরের ভোগ, একাদশীর ভোগ করি যেটা, সেটা করলাম, করতে শুরু করেছি আর কি। তো চলো, আশা করি তোমরা সকলে ভালো আছো, আমরা সকলে খুব ভালো আছি। তো আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। আর সামনে আসছে পুজো, আশা করি সবার শপিং কেনাকাটা সব কমপ্লিট, আমাদেরও প্রায় কমপ্লিট, কিছুটা বাকি আছে আর মানে ওই চলছে আর কি। তার সাথে রয়েছে আমার আর মিষ্টির খুব শরীরটা খারাপ, মানে মিষ্টি যদিও একটু ভালো হয়ে গেছে, আমার ভালো হয়েও যেন আবার যেন বেড়ে যাচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। আর কাশি খুব হচ্ছে, আর তার সাথে ওয়েদার তো বলার কিছু নেই, কখনো জল, কখনো রোদ, কখনো ঠান্ডা, এরকম ব্যাপার চলছে। তো চলো এই নিয়েই থাকতে হবে। সামনে আসছে পুজো, সবাই পুজোর জন্য প্রস্তুতি নাও, ঘরদোর পরিষ্কার করতে হবে। আমাদেরও অল্প একটু পরিষ্কার করার বাকি আছে, অল্প একটু করতে হবে। তো এখন বাজে হচ্ছে 8:30, তো তাড়াতাড়ি করে রান্না করি, মাস্টারমশাই স্কুল আছে। তো তাহলে দেখো এখানে চলছে সাবুর পায়েস, আর এই যে সাবুর পকোড়া, এই যে এখানে মাখাতে হবে, আর ওখানে হয়ে গেছে পনির ভাজা। তো ভোগ রান্না প্রায় কমপ্লিট, এবার এই জায়গাগুলোকে আমাকে পরিষ্কার করতে হবে। আর এখানে অর্ধেক ভোগ রান্না হয়ে আছে, যে ঠাকুরের ভোগ রেডি হয়ে গেছে। এই যে সাবুর পোলাও, পকোড়া, আলুর তরকারি, পায়েস, পনির ভাজা, খেজুর, বাদাম, ডাব, মিল্ক কেক, এই সমস্ত কিছু। মিষ্টি স্কুল যাবে বলে এই যে রেডি হয়ে গেছে। স্কুল যেতেই হবে আজকে, একদম ফাইনাল। তো চলো এবার ভোগটা দিয়ে এসো পরে, দিয়ে আসো। আর এদিকে এবার আমার পরিষ্কার করতে হবে। এই যে এখানে এত ঠাকুরের বাসন, ঠাকুরকে ভোগ লাগিয়ে দিই, ভোগ খেয়ে নিই, তারপরে এবার সব লাগবো। কি গো খুব যে চেটে চেটে খাচ্ছ। আর এই যে মাস্টারমশাই হরে কৃষ্ণ, এই যে ভোগের থালা।
এটা মাস্টারমশাইয়ের, এটা আমার। কেমন হয়েছে? দারুণ হয়েছে। স্কুল যাচ্ছ? টিফিন নিয়েছো? টিফিন নিয়েছো? কেমন হয়েছে প্রসাদ? হ্যাঁ দারুণ। আর এই যে আমাদের মাধ্যম কুমারী, ও চুল আজরানোর কি স্টাইল, বাবা। টাটা। এই যে ম্যাডাম, বাইরে কত সুন্দর রোদ উঠেছে, আর এই যে এতগুলো জামা কাপড় শুকোতে দেওয়া হয়েছে। এই যে টাটা করো, চলে যাচ্ছে স্কুল। বলো কেমন প্রসাদ খেতে হয়েছে?
দারুণ দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
হুম।
এইগুলোই আমরা বানাই একাদশীতে, তো এইগুলোই বানাই। এটা সাবুর পকোড়া।
এ তো ভালোই ভালোই একাদশীর প্রসাদ। হুম।
বাবা এসেছে, বাবাকে একটু প্রসাদ খেতে দিয়েছে। আর এই যে একজন সে আছে। তো বাবা এসেছিল দেখলে, বাবা আর কি মানে নারকোল দিতে এসেছিল, নারকোল চেয়েছিলাম, বাবা ওখান থেকে অনেক নারকোল নিয়ে রাখে, কিনে রাখে। আর আমার দাদুও দেশের বাড়ি গেলে নারকোল আনে, তো বাবাদের ওখানে অনেক নারকোল থাকে, তাই আমি বলেছিলাম যে আমাকে ওটা নারকোল দিতে। তো নারকোল দিতে এসেছিলো। আর আজ একাদশীর দিন, ভালো দিনে এসেছে, আমি বললাম একটু একাদশী প্রসাদ খেয়ে যাও। তো প্রসাদ খেয়ে গেল, খেয়ে তো শুনলেনি কি প্রশংসা, মানে এতদিন কোনোদিন খায়নি আর কোনোদিন জানেও না যে কি কি করি না করি। তো যাই হোক, আমারও আজকে একাদশী প্রসাদ খাইয়ে বাবাকে খুব ভালোও লাগলো বেশ, যে মানে এতদিন বলে যে একাদশী করিস একাদশী করিস, মানে মনে করে হয়তো কিছু খাই না, উপোসই থাকি। তো যাই হোক, ভালো লাগলো। তো বাবা গেল, আমিও কাজকর্ম সেরে মানে সমস্ত কিছু মোছামুছি পরিষ্কার করে স্নান টান করে সব কিছু ভোগগুলো ঘরে নিয়ে এলাম, কারণ এই যা গরম পড়েছে, প্রচণ্ড গরম, খারাপ হয়ে যাবে। তাই মাস্টারমশাই স্কুল চলে গেছে, মিষ্টিও স্কুল চলে গেছে, টিফিন নিয়ে গেছে। মাস্টারমশাই একবার দুপুরে এসে একটু ভোগ প্রসাদ মানে একটু খেয়ে যাবে, কারণ এতক্ষণ তো আর না খেয়ে থাকতে পারবে না, খেয়ে গেছে অল্প, তারপরে সে ফিরবো তো সেই 4টে 5টা, তাই জন্য একবার এসে খেয়ে যাবে। তো চলো তাহলে আবার পরে ফিরে আসছি। এখন বাজে হচ্ছে ঘড়িতে দেখো 12টা 5, 12টা 5 বেজে গেছে, আবার পরে ফিরে আসছি। হরে কৃষ্ণ। এদিকে তাকা। প্রণাম।
সুপ্রভাত। তো আজ হচ্ছে বুধবার, একাদশীর পরের দিন। তো দেখো সকাল সকাল উঠে এখন কটা বাজে দেখাই। সকাল সকাল উঠে স্নান টান সেরে ফুল তোলা, পুজো করা, সমস্ত কিছু ডান। এই দেখো এখন কটা বাজে, 6:15 বাজে। তো 6:15 বাজে, এখন সমস্ত কিছু ডান। তো তোমাদের দেখাই, দেখো পুজো করা। এবার পারণ করব। পুজো এই যে কমপ্লিট, পুজোটা কমপ্লিট হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে এখানে। এবার রান্নাঘরে যাব রান্না করতে। তো দেখি কি রান্না হয়। ঠাকুরের তুলসীকেও জল দেওয়া হয়ে গেছে, দেখাই তুলসীকে জল দেওয়া। এই যে তুলসীকে জল দেওয়া হয়ে গেছে, ওখানে ফুল ভাগ করা আছে, মিষ্টিরও স্নান হয়ে গেছে। সকালবেলা এটা হচ্ছে মৌরি মিছরির শরবত, এটা খাবো, এটা দিয়ে পারণের ইয়ে করবো। তো দেখো এই যে মৌরি মিছরির জল আর এই যে প্রসাদ, তো এটা খাবো। এটা খেয়ে আজকে একাদশীর প্রসাদ। মিষ্টি সুপ্রভাত, হরে কৃষ্ণ, জয় রাধে। মাস্টারমশাই এখন রেডি হয়নি, স্নান টান করেনি। তো চলো এবার পড়তে হবে তো। তো চলো তাহলে এটা খেয়ে পারণ কমপ্লিট করি। তাহলে আজকে সারা ভিডিওটা, মানে আজকে বলবো না, কাল আর আজ মিলিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। একাদশী ব্রত শেষ করলাম, পারণ শেষ করলাম, সমস্ত কিছু শেষ করে তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভিডিওটি ভালো হয়েছে। ভালো হয়ে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর সবার সাথে শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো কন্টেন্ট নিয়ে। ততক্ষণে টাটা।